হচ্ছে প্রতিনিয়ত। এবং আমরা যখন গেলাম তখন ওই চারপাশ থেকে আবার সে হায়নার মতো সকল হাতগুলো এগিয়ে আসছে। তখন আমি নিরুপায় হয়ে আমি আমার গায়ে একটা পাঞ্জাবি ছিল, সেই পাঞ্জাবিটা মেয়েটার উপর গায়ের উপর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা 4-5 জন হাতের ব্যারিকেডটা দিয়ে আমরা হচ্ছে ওই ছেলে আর মেয়েটাকে নিয়ে ওই কর্নার পর্যন্ত যাচ্ছি। আমরা এমনও আওয়াজ শুনতেছি, ভিডিও কর ভিডিও কর, এই দৃশ্য পাওয়া যাবে না, মানে মানুষের মুখ থেকে। তো এরকম যাচ্ছি আমরা, আমরা হাত ব্যারিকেড দিয়ে যাচ্ছি, ওই ব্যারিকেড দিয়ে যে যাচ্ছি তার মধ্যে থেকে মানুষ এই হাত ঢোকানোর সুযোগ নিচ্ছে। যাওয়ার পরে তাকে রিক্সায় তুলে দিলাম, তুলে দিয়ে তাকে রোকেয়া হলে নেওয়া হলো। রোকেয়া হলের পরে ওখান থেকে সে ধানমন্ডি শঙ্করে গেল। ওই মেয়েটার পরিচয় আমি জানতে পারিনি বা সে ওটা প্রকাশ করতেও চায়নি, কারণ সেই মেয়েটা যদি আজকে সুইসাইড করে সেখানে আমি মানে অবাক হবো না। এবং এই ঘটনার পরপরই আমরা ওখান থেকে এখানে আসলাম। এসে আমরা তখন যখন একটা ঘটনা দেখলাম, একই সঙ্গে তখন আমরা 3-4টা স্পটে এই ঘটনা ঘটছে। আমরা এরকম গোল মব দেখছি, মানে আমরা ধরে নিচ্ছি যে ওইখানে একটা মেয়ে মাঝখানে আছে। আমরা দ্রুত যে আমরা দুজন পুলিশকে বললাম, আপনাদের আশেপাশে যে পুলিশগুলো আছে দ্রুত ফোন দেন, কারণ আমার ফোন থেকে যাচ্ছে না, কোনো ফোন যাচ্ছে না, আমি আমার কর্মীদের ফোন দিতে পারছি না, প্রক্টরকে ফোন দিতে পারছি না। তো তারা দাঁড়ায় আছেন, কিছুক্ষণ পর পর দুটো লাঠি নিয়ে দাবড় দেন। দাবড় দেওয়ার ফলে আরো যে জিনিসটি হয়, মেয়েগুলো আবার পড়ে যায়। পড়ে গেলে ওই মেয়ে যে পড়ে গেছে ওই মেয়ে থেকে ঘুরে আবার একটা মব তৈরি হয়। ইতিমধ্যে আমাদের আরো 6-7 জন কর্মী চলে আসেন, নেতা চলে আসেন। তো আমরা 7-8 জন থাকি, এর মধ্যে দু একজনকে ধরি, ধরে আমরা তখন বলি কি, আমাদের ছেলেগুলো মারতে যায়, আমি বলছি মারার সময় নেই, একে মারতে গেলে আমার ওই পাশে আর একটা মেয়ে লাঞ্ছিত হবে, একে দ্রুত পুলিশের ধারে দেওয়া হবে। তো আমরা পুলিশের ধারে দিয়ে এভাবে 4 থেকে 5 জনকে পুলিশের ধারে ধরে দিই। পরে শুনতে পেলাম সকলকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখি আর একটা মেয়ে, যেটা হচ্ছে খুবই মানে দুঃখজনক বা লজ্জাকর, মানে সভ্যতার জন্য লজ্জাকর, একটা মেয়েকে আবার সেই ওই জায়গাটা, রিক্সার ওই জায়গাটাতে গোল হয়ে আছে সকলেই, মেয়েটা চিৎকার করতেছে। চিৎকার করতে করতে দেখি আমরা আবার, তখন আমার হাতে একটা বাঁশ ছিল, এই বাঁশটা নিয়ে আমরা বাড়িতে ওই জায়গাটা যখন ফাঁকা করি, ওই মেয়েটাও বিবস্ত্র, মানে সে জামা কাপড় ছেঁড়া ভোড়া, এবং সে অজ্ঞান হয়ে গেছে। দুঃখের ব্যাপার হচ্ছে সে যে অজ্ঞান হয়ে গেছে, তাকে যে ছেলেটা জড়ায় ধরে আছে, তার যে সঙ্গী, ওই ছেলেটাকে অগণিতভাবে মারা হচ্ছে এবং অজ্ঞান হয়েছে, তার উপর মাথার উপর পায়ের পাড়া পড়তেছে, এর মধ্যেই তার উপর পাশবিক যৌন নির্যাতন চলছে। এক পর্যায়ে তখন কিন্তু আমি মানে ইতিমধ্যে আমার 1 ঘন্টা স্ট্রাগল হয়ে গেছে, আমার গায়ে আর বল নেই, মানে আমি 1 ঘন্টা ধরে এইভাবে করছি, আমি কত করবো আর পাচ্ছি না। এক পর্যায়ে আমি পড়ে যাই, ওইগুলো সরাতে যেয়ে পড়ে গেলে আমার উপরেই লাথি ইটি আসে।
আমার হাতের উপরেই পাড়াটা আসে, তখনই আমার হাতটা ভাঙে, তখন আমি টের পাইনি আমার হাত ভাঙছে। তখন আমি ওদেরকে উঠাই, আমাদের আরো 3-4 জন দৌড়ে আসে, ওদেরকে উঠাই এই পাশে আনি, এনে সিএনজিতে উঠাই দিয়ে চলে যাই। ঠিক আবার এইখানে আর একটা ঘটনা ঘটে, একটা বাচ্চা তার সঙ্গে তার মা এবং তার সঙ্গে তার ভাই। সে মহিলাটা বারবার বলছে যে আমার সঙ্গে আমার বাচ্চা আছে, সে বাচ্চার সামনে সেই মহিলাটাকে শ্লীলতাহানি করা হয়। এরকম অসংখ্য ঘটনাগুলো ঘটে এবং 3-4টা গ্রুপ, 15-20 জনের 3-4টা গ্রুপ এই ঘটনাটা ঘটায়। এবং আমি শুধু এতটুকু কথাই বলবো, এই আইল্যান্ডে অনেক লোক দাঁড়িয়েছিলেন, বিশ্বাস করবেন না, আমি সকল লোককে ডাকতে ভয় পাচ্ছিলাম, কারণ আমার মধ্যে তখন এমন একটা ভয় প্রবেশ করছিল, ওই লোকজনকে যদি ডাকি ওরা না সেই যৌন নির্যাতনের সঙ্গী হয়ে যায়, আমি এমন ভয় পাচ্ছিলাম এই দৃশ্যগুলো দেখে। তো তারপরে আমরা মানে যখন আমার হাত ভেঙে যায়, কিছুক্ষণ পর আমার হাত ফুলে ওঠে, নড়াতে পারি না, তখন আমি ইতিমধ্যে মাথা ঘুরে পড়ে যাই। আমাদের তখন আরো কর্মীরা চলে আসে সংবাদ পেয়ে। 6:30টার দিকে কিছু পুলিশ আসে, আসার পরে যখন মানে তখন 1.5 ঘন্টা হয়ে গেছে, ঠিক এইখানে সিসিটিভি ছিল, এই প্লেয়ারটাতে সিসিটিভি ছিল, এই লাইট দুটো বন্ধ ছিল, ওইখানে সিসিটিভি ছিল। এবং সবচেয়ে হাস্যকর জিনিস হচ্ছে এখানে এর ঠিক এই দেয়ালটার পাশে যে টিএমপি সেন্ট্রাল কন্ট্রোল বুথ ছিল, ওইখানে পুলিশ, ওইখানে পুলিশ, এখানে সেন্ট্রাল কন্ট্রোল বুথ, এইখানে সিসিটিভি, ওইখানে সিসিটিভি, এই পুরো টিএসসি 19টা সিসিটিভি ছিল। 1-2 মিনিট না, 1.5 ঘন্টা ধরে এরকম যৌন নির্যাতনের ঘটনা ঘটে। 6:30টার সময় তার পুলিশ আসেন এবং আমি যখন প্রক্টর স্যারকে ফোন করি, আমি অসুস্থ, ওখানে যাই, আমার হাতে বরফ দিয়ে এবং মাথায় পানি টানি দেয়, ইতিমধ্যে সিচুয়েশন কিছুটা কন্ট্রোলে আসে। তখন প্রক্টর স্যার বলেন, আমি স্যার এরকম ঘটনা, আমি যখন প্রক্টরকে কাঁদতে কাঁদতে বলি যে স্যার আমি লিটন বলছি, আপনি দয়া করে যত দ্রুত সম্ভব কিছু পুলিশ টিএসসির গেটে পাঠান, এখানে কিছু মেয়ে হয়তো মারা যাবে, অনেক মেয়ে ধর্ষণের শিকার হবে, আপনি দ্রুত কিছু মেয়ে পাঠান, কিছু পুলিশ পাঠান। তখন প্রক্টর বলেন যে ওই গেট তো খোলা থাকার কথা না, এখানে তো পুলিশ থাকার কথা। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নিরাপত্তা প্রধান তিনি বলেন এই গেট তো খোলা থাকার কথা না। তিনি সারাদিন জানেন না এই গেটটা খোলা না বন্ধ, তিনি জানেন না এই গেটে পুলিশ আছে কিনা। আমরা যাওয়ার পরে 7:30টার দিকে আমি যখন মেডিকেলে যাই, তখন আমাদের ছাত্রী ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সাধারণ সম্পাদক তুহিনকান্তি দাসের নেতৃত্বে আমাদের কিছু ছেলেপেলে প্রক্টরের সঙ্গে দেখা করতে যায়। তখন 7:30 বাজে, ঘটনাটা শুরু হচ্ছে 5:30 থেকে 7টা পর্যন্ত। 7:30টার সময় যখন প্রক্টরের কাছে যাওয়া হয়, দেখা যায় যে প্রক্টর তার কম্পিউটারে দাবা খেলছেন।
এবং তার ক্যাম্পাসের এই অভ্যন্তরে এরকম যৌন নিপীড়নের ঘটনা ঘটলো। দেখা যায় প্রক্টর দাবা খেলছেন এবং প্রক্টর একটা কথা বলেছেন, আমি ওখানে যেয়ে বা কি করতে পারতাম। তা আপনি যদি যেয়ে বা কিছু করতে পারতেন না, তাহলে আপনি এই প্রশাসনের এই চেয়ারে কেন বসে আছেন? আপনি এখানে বসে থেকেও তো কিছু করতে পারতেন না। আপনি এখানে এসে